স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া প্রকাশ পেল ধারাবাহিকের দুর্ধর্ষ প্রোমো, যা দেখে উত্তেজনা ছড়িয়েছে দর্শক মহলে। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে দীপা কাউকে যেন একটা বলছে, ডাক্তারবাবু আর লাবণ্যর ক্ষতি করতে চাইছিস, কে তুই? আজ তোর শেষ দিন। এই কথা বলা মাত্রই দীপা সেই অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিকে লাঠি তুলে মারতে গেলে সেই আবার তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। পরবর্তীকালে দীপাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে গেলে তাকে ডাক্তার মৃত বলে ঘোষণা করেন। তবে এখানেই দেখা যায় এক টুইস্ট, যা খানিক হাসিরও বটে। দীপা ভেতরে ভেতরে বেঁচে রয়েছে। এই সময় ভেতর থেকে দীপা বলে ওঠে সে বেঁচে রয়েছে, তাকে যেন জ্যান্ত পুড়িয়ে না মারা হয়। তো বন্ধুরা, রুডির ষড়যন্ত্রে কোন ভয়ানক বিপদ ঘনিয়ে এলো দীপার জীবনে, জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।